এরা আমার অপমান করলো এতগুলি মানুষের সামনে। আমার অপমান করলেন ভাই, অপমান করলেন।
অপমানের দেখছস কি, চা না খাইলে আর অপমান করুম।
এত মানুষের সামনে আমার অপমানটা করলেন। এই দেখছেন মোবাইল, মোবাইল দেখছেন? এই যে এই ক্যামেরা, ক্যামেরাটা খালি স্ক্যান করমু, স্ক্যান করমু আর টাকা পথ পথ করে বাইরাইবো, ডলারও পথ পথ করে বাইরাইবো। মিয়া মজা লো না আমার লগে। এই চা দেন, মেজাজটাই গরম করে দিল। কাকা, এই কাকা, চা খাইবেন আপনি? আপনিও চা খান। আরেও দেন একটা।
কিরে উদি জিতে গেল।
লন, হ্যাঁ করেও চা দেন। কাকা, এই কাকা, আপনি চা খাইবেন? চা খাইলে আপনিও খান, সবাই লন। এই দোকানদার, আপনিও একটা চা বানায় খান, বিল আমি দিমু, খান, লজ্জার কিছু নাই।
থাম, আর দেশবাসীরে দাওয়াত দেওয়ান লাগবো না।
সজীবের অ্যাটিটিউড তো তোমরা জীবনে দেখো নাই।
ঠিক আছে। আহ, সজীবের টেকার চা খাইয়া খুব মজা পাইলাম।
সেই স্বাদ তো।
খান খান, ভালো করে খান। আর কিছু খাইলে খান, রুটি কলা বিস্কিট মিস্কিট যেমন চাই খান। অপমান করলে না এখন দেয়া দিমু, এখন থেকে ডেলি খাওয়ামু।
রাগের মাথায় কখনো ভুল সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। সজীবের সিদ্ধান্তটি সঠিক হয়েছে কিনা আপনারা কমেন্টে জানান। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।
এই দুলাল, চা ল।
চা খাইব। হেই বেড়া, খালি চা ল চা ল। সজীবের বাঙ্গাইয়া খামু। সজীবের চা খাওয়াইছে একদিনও?
হ, ঠিকই কইছস, ও একদিনও চা খাওয়ায় না।
সপ্তাহে একদিনও চা খাবা না?
হ হ, ওরে ভাঙ্গায় আজকা চা খামু।
হ, আইতে আছে।
হ, আহুক তাইলে আজকে।
ওই যে আইতে আছে।
চুপ থাক, ও ভাঙ্গায় খামু আজকে ওরে।
হুম, ঠিক কইছ।
আরে কি অবস্থা ভাই বেরাদার? আইয়া পড়ছি ভাই, কি অবস্থা?
হ্যাঁ ভালো।
ও আমার লেগে মনে হয় চা রেডি করে রাখা দিছে।
আয়
ভাই চালন।
চা লইব আজকে তোরে ভাঙ্গা খা। ওই সজীব, ওই চা খাওয়া।
হ্যাঁ ঠিকই তো কইছ, অত রেগুলার চাটা খাইতে আছে।
হ্যাঁ দুই চোরে কি বুদ্ধি বাইর করো আমার জন্য, বুঝলাম না কিছুই।
অত একদিনও চা খাওয়াইলো না। এই আজকে তুই আঙ্গুরে চা খাওয়াবি। তোর মা কি তোর পকেট খরচা দেয় না? ডেলি বেড়া তুই আঙ্গুর লাগাইয়া খালি চা খাস।
ভাই আমি তো স্টুডেন্ট ভাই, আমার কাছে টাকা থাকে না কখনো।
খালি স্টুডেন্টের দোহাই দেয়। তুই স্টুডেন্ট হয়েছে তাই কি হয়েছে? বছরের পর বছর তোরে চা সব কিছু খাওয়াই যাইতাছি, দোকানে আহস।
কি হইলো বুঝলাম না কিছুই।
আমি দুলালে সবাই খাওয়াইতাছি, আর তুই একটা দিন খাওয়াইছস কদিহি?
আমার তো টাকা থাকে না পকেটে সব সময়।
এবারে একদিনও তুই চা খাওয়াইছস আঙ্গ, আজকে তুই খাওয়াবি।